Bangla industry থেকে কি কি শিখলে?
প্রত্যেক দিনই তো কিছু না কিছু শিখি, বাট আমি যদি বলা হয় কি শিখলাম, আমি ফুড হ্যাবিট খুব ভালো লাগে আমার বাঙালিদের, সত্যি খুব ভালো। অ্যান্ড আমি ভীষণ ফুডি হয়ে গেছি এখন, মানে আমি ভাত না গেলে আমার শান্তি হয় না, মানে এমন।
শর্টের জাস্ট কিছুক্ষণ আগে স্ক্রিপ্ট দেওয়া হয়, তো তোমার প্রথম প্রথম কি অসুবিধা হতো তোমার বাংলাটা বা
ভীষণ ভীষণ ভীষণ
তুমি সেটাকে কারেক্ট করলে?
অনেক খাটনি করেছি সত্যি বলতে। খুব ইচ্ছে আছে, মানে যেটা আমার ড্রিম একটা, মানে হয় না ড্রিম প্রজেক্ট, আমি বায়োপিক করতে চাই কারণ।
Friends, welcome to the new episode of my channel. আজকে আমার সঙ্গে রয়েছে যে মানুষটি, তার পরিচয় আলাদা করে দেওয়ার দরকার নেই। যারা Star jalsha, Colors Bangla দেখেছে তারা প্রত্যেকেই চেনেন। আমার সঙ্গে রয়েছে hot and handsome hunk Abhishek দা। তো দাদা কেমন আছো?
আমি খুব ভালো আছি, তুমি বলো।
আমি ভালো আছি দাদা। তুমি প্রথমে বলো যে বুলেট সরোজিনী, তুমি স্টারের এটা তোমার ফার্স্ট প্রজেক্ট, আগে তুমি তিনটে কাজ কালার্স বাংলায় করেছো এবং হ্যাঁ একটা সান, হ্যাঁ, তো এবার কালার থেকে সান থেকে আবার স্টার, তো এটা কেমন লাগছে?
একটা সানে দুটো কালার, খুব ভালো। মানে সত্যি কথা বলতে তখন মানে কাজ করে যেতাম, অত রিচ মানে ছিল না, বাট এখন যে কাজটা করছি মানে অনেকেই দেখছে অ্যান্ড অ্যাপ্রিসিয়েট করছে, ভালো লাগছে অবভিয়াসলি।
এবং তুমি এখন বর্তমানে স্ক্রিপ্ট সিলেক্টটা কি দেখে করছো? কারণ তোমার টেলিভিশন গুলো আমি দেখছি একটা এক একটার থেকে একদম আলাদা, তো তুমি চুজটা কি দেখে করছো?
মানে সেরকম মানে ওই অপশনটা থাকে না আমার কাছে যে আমি নিজের মতো স্ক্রিপ্ট সিলেক্ট করবো। বাট হ্যাঁ, যদি আমি কোনোদিনও অপরচুনিটি পাই স্ক্রিপ্ট সিলেক্ট করার, তাহলে আমি ওই স্ক্রিপ্টটা সিলেক্ট করবো যেটা আমি জানি আমি করতে পারবো না, মানে ওই ক্যারেক্টারটা করা খুব মুশকিল আমার কাছে, তো ওই স্ক্রিপ্টটাই আমি চুজ করবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। এবং তোমার মানে এতদিন তো তুমি ইন্ডাস্ট্রিতে কাজ করছো, বেশ অনেকদিন হয়ে গেল, তো ইন্ডাস্ট্রি থেকে তুমি কি কি শিখলে? মানে যখন প্রথম তুমি তো আমাদের বাঙালির মধ্যে নয়, তো তুমি একদম নন বাঙালি হয়ে এসছো আমাদের ইন্ডাস্ট্রিতে, নতুন বলতে পারি আমরা, তো আমাদের বাংলা ইন্ডাস্ট্রি থেকে কি কি শিখলে?
প্রত্যেক দিনই তো কিছু না কিছু শিখি, বাট আমি যদি বলা হয় কি শিখলাম, আমি ফুড হ্যাবিট খুব ভালো লাগে আমার বাঙালিদের, সত্যি খুব ভালো। অ্যান্ড আমি ভীষণ ফুডি হয়ে গেছি এখন, মানে আমি সব টাইপের খাবার খেতে ভালোবাসি। আগে খুব সিলেক্টিভ খাবার খেতাম, বয়েলড খেতাম বেশিরভাগ র মানে র কাঁচা খেতাম। আর এখন মানে ওই যে বলে না ভাত, ভাত ভাত যতদিন না ভাত না গেলে আমার শান্তি হয় না, মানে এমন অবস্থা হয়ে গেছে এখন।
আচ্ছা, এবং আমরা এখন আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে যখনই মানে টিআরপি কম থাকছে তো টেলিভিশনটা বন্ধ হয়ে যাচ্ছে, সেটা যদি ওটিটিতেও ভিউয়ারশিপ বেশি থাকে তো তাহলেও তাই হচ্ছে। তো এটার কারণ হিসেবে তুমি কিছু বল, মানে তোমার কি মনে হচ্ছে এটা?
মানে আবার বলো।
মানে আমি বলতে চাইছি যে এখন আমরা দেখতে পাচ্ছি যে আগেকার যে টেলিভিশন গুলো হতো, যেগুলো পর পর হতো, কৃষ্ণকলি, বা তুমি যদি বেঙ্গলি সিরিয়াল যদি দেখে থাকো কৃষ্ণকলি বা শ্রীময়ী, মানে এই সিরিয়াল গুলো তো দারুণ টিআরপি জেনারেট করতো। বাট তারা যখন টিআরপি কমেও যেত, তারা ওটিটিতে যে মানে ভিউয়ারশিপটা থাকতো সেটা নিয়ে তারা টেলিভিশনটা কন্টিনিউ করতো, যেরকম এখনো আমরা অনেক সিরিয়াল দেখতে পাচ্ছি। বাট তুমি এটা কি বলছো, মানে টিআরপি কমে গেলে টেলিভিশন বন্ধ হয়ে যাওয়া, মানে তুমি এটা কি হিসেবে দেখছো?
আমি অ্যাকচুয়ালি আমি আমি কি বলবো আর, আমার মানে মানে এই বিষয়ে কিছু বলার নেই। টিআরপি অবভিয়াসলি হ্যাঁ ম্যাটার করে, মানে দর্শকরা, মানে যা ফিডব্যাক আমি পাচ্ছি, কাজের তো খুব ভালো ফিডব্যাক পাচ্ছি, মানে রণদেবকে লোকজন খুব ভালোবাসছে, বাট ওটা এনি how জানি না কেন মানে মানে টিআরপি মানে এফেক্ট হচ্ছে না ওটার জন্য।
হুম।
আর তো আমার আমার কিছু বলার নেই এটাতে। আমার কাজ আছে অ্যাক্টিং করা, আমার কাজ আছে যত ভালো করে প্রেজেন্ট করবো এই ক্যারেক্টারটাকে, তো ওটা কতটা পারছি আমি জানি না সেটা, ওটা দর্শকের উপর, ওদের হাতে, মানে ওরা কেমন ভাবে নিচ্ছে, তো এটাতে আমার কিছু বলার নেই।
আচ্ছা, এবং তুমি তো আগে তো আমি যেটা প্রথমেই বললাম যে তুমি এখানে একদমই কাজ করোনি, তোমার নতুন টেলিভিশন গুলো আছে, তো তুমি টেলিভিশনে ফার্স্ট অফারটা পাও কিভাবে এবং কিভাবে সেখান থেকে কাজ করো?
আচ্ছা হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি পেয়েছিলাম ফেসবুক থেকে।
হুম।
ফেসবুক থেকে আমি তখন মুম্বাইতে থাকি, আর লকডাউন যখন হয়েছিল আমি শিফট করে যাই মুম্বাই থেকে বাড়ি, মানে শিলিগুড়িতে।
হুম।
শিলিগুড়িতে ছিলাম, ওখানে একজন বললেন যে তুমি কি বেঙ্গলি মেগা সিরিয়াল করতে ইন্টারেস্টেড? আর আমি অবভিয়াসলি মানে অনেকদিন ধরে বসেছিলাম, অনেক ফিনান্সিয়াল ইস্যু ফেস করছিলাম, তো আমি বললাম যে হ্যাঁ করবো। তো আসলাম এখানে, আমি ওইভাবেই আর কি।
আর তুমি আরেকটা জিনিস বলো যে যখন প্রথম আমাদের এখানে এলে, আমাদের এখানে তো এটার মানে স্ক্রিপ্টের প্যাটার্নটা একটু অন্যরকম, মানে যখন সিরিয়ালের শটের জাস্ট কিছুক্ষণ আগে স্ক্রিপ্ট দেওয়া হয়, তো তোমার প্রথম প্রথম কি অসুবিধা হতো তোমার বাংলাটা বা
ভীষণ ভীষণ ভীষণ
মানে সেটাকে কারেক্ট করলে?
অনেক খাটনি করেছি সত্যি বলতে, মানে বাংলা নিয়ে আমি অনেক খাটনি করেছি। আমার যেটা করতো, আমার প্রথম সিরিয়াল সরস্বতী প্রেমে, আমি তো পড়তেও পারতাম না বাংলা সেইভাবে।
হুম হুম হুম
তো কি করতো, ডিরেক্টর বলে দিয়েছিল আমাকে, মানে আমাকে না সব গ্রুপকে জানিয়ে দিয়েছিল যে কালকে যে সিনটা হবে তার আগের রাত আমাকে যেন স্ক্রিপ্টটা পাঠিয়ে দেওয়া হয়।
হুম
তো পেতাম ওটা, আর পড়তে পারতাম না, মানে কি বলি, মানে সত্যি অনেক খাটনি করেছি বাংলা নিয়ে। এখনো প্রবলেম হয়, ভীষণ প্রবলেম হয়, বাট আগে তো একদমই বুঝতে পারতাম না, বলতে পারতাম না কি বলবো, খেটেছি অনেক।
আর এখন কি ব্যাপারটা অনেক ইজি হয়েছে? কারণ এখন তো তুমি অলরেডি যেহেতু তিনটা সিরিয়াল করেছো এর আগে, তোমার একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে, এখন কি একটু ইজি হয়েছে ব্যাপারটা, যে এই 5 মিনিট আগে শর্ট দেওয়ার আগে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবং এখন তুমি আমাদের ইন্ডাস্ট্রিটাকে কি বুঝছো? মানে ইন্ডাস্ট্রিটাকে বুঝছো মিনস যে মানে অবস্থাটা তুমি কি বুঝছো?
অবস্থা বলতে মানে কিসের?
অবস্থা বলতে আমি সবাই বলছি, মানে কাজ বা এগুলো সবাই আমি বলছি।
আমি ইন্ডাস্ট্রির ব্যাপারে আমার কোনো মানে সেরকম নলেজ নেই, তো বলাটা মানে ঠিক হবে না। তো যা হচ্ছে ভালো লোকজনের সাথে কাজ করছি, ভালো কাজ করছি, লোকজন ভালোবাসা দিচ্ছে, এটাই আর কি।
আচ্ছা, এবং তোমার কি কখনো মানে মুভি করার ইচ্ছে আছে? মানে মুভি বলতে আমি বলতে চাইছি যে অ্যাকশন ছবি নাকি অনলি টেলিভিশন? কারণ আমাদের এখানে অনেক অ্যাক্টর রয়েছেন যারা শুধুমাত্র টেলিভিশনটাই করেন, তারা মুভি খুব একটা করেন না।
হ্যাঁ, মানে অ্যাজ অ্যান অ্যাক্টর অবভিয়াসলি আমি মুভি করতে চাই, আর আমার খুব ইচ্ছে আছে, মানে যেটা আমার ড্রিম একটা মানে হয় না ড্রিম প্রজেক্ট, আমি বায়োপিক করতে চাই কারোর, মানে যার বায়োপিক করবো তার সাথে আমি থাকতে চাই, থেকে অবজার্ভ করতে চাই, খুব ইচ্ছে আছে আমার, যদি আমি মুভি করি বায়োপিক করতে চাই।
হুম হুম হুম। আচ্ছা, এবং এখন আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে যে তুমি সিনেমা কি দেখো, মানে আমাদের বেঙ্গলি ফিল্ম?
না, খুব একটা দেখা হয় না।
আচ্ছা, তো আমরা এখন মানে দেখতে পাচ্ছি যে মানে বেঙ্গলি টেলিভিশন বা সিনেমার সঙ্গে আমি যদি কম্পেয়ার করি, যে এখন টেলিভিশনের মানটা অনেকটা পড়ে গেছে। কারণ কি টেলিভিশন এখন খুব একটা লোকে দেখছে না, ওটিটিতে দেখে নিচ্ছে, যেটা তোমাকে বললাম।
হুম হুম।
তো এটা কি বলছো, মানে এটা কি বলছো, মানে আমি সেটা বলতে চাইছি যে এই ওটিটির ব্যাপারটা আসার ফলে কি টেলিভিশন ইন্ডাস্ট্রির অনেকটা লস হয়েছে?
আমার সত্যি বলতে আমার সেরকম কোনো আইডিয়া নেই এই বিষয়ে।
আচ্ছা, মানে তুমি তাও ছোট করে যদি একটু বলো।
No idea.
আচ্ছা, এবং তোমার আগের যে তুমি প্রিভিয়াসলি যে তিনটে সিরিয়াল করেছো, তারপর এখন বুলেট সরোজিনী, তো মানে আমি বলছি তোমার যে কো অ্যাক্টর যারা যারা রয়েছে তাদের সাথে তোমার তোমার যে কেমিস্ট্রিটা সেটা প্রত্যেকের খুব ভালো লাগে, তোমাদের ফ্যান্সদের খুব ভালো লাগে, এবং বুলেট সরোজিনীতেও আমরা দেখতে পাচ্ছি। তো এটা তোমার কেমন লাগছে মানে?
মানে আমি ইনস্টাগ্রাম হোক, আমি তো ফেসবুকে নেই, ইনস্টাগ্রাম খুললেই মানে এতগুলো ফ্যান পেজ, রণজিনী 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 হার্ট রণজিনী এই সেই, মানে প্রত্যেকদিন 100 থেকে 150 মানে স্টোরিতে ট্যাগ করা হয় আমাদেরকে, আর লোকজন এত ভালোবাসছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ,
আমি সবাইকে thank you বলতে চাই, thank you for loving us.
এবং তোমার ক্যারেক্টারটাও ভীষণ ভালো বাসছে লোকে, কারণ তুমি যেরকম ভাবে ড্রেস পরেছো বা যেরকম ভাবে তোমার ফার্স্টে এন্ট্রি হয়েছিল, প্রত্যেকে খুব ভালো বলছে তোমাকে, মানে মানে তোমার এবং দিদির ক্যারেক্টারটা, এবং ওদিকে অনিন্দদা আবার ওই দিদির ক্যারেক্টার, তো মানে খুব ভালো লাগছে তোমাদেরকে। তো তুমি বলো যে এরপরে তুমি এমন কি কি কাজ করতে চাও যে যেগুলো তোমার স্বপ্নে আছে?
আমি এর পরের প্রজেক্টে মানে যেটা আমি বললাম ওই স্ক্রিপ্ট সিলেকশন, মানে আমি ওই কাজটা করতে চাই যেটা আমি জানি আমি পারবো না করতে, ওই কাজটা মানে ওই টাইপের কাজ আমি চাই এবার।
আচ্ছা, এবং তুমি লাস্টে দর্শকদের উদ্দেশ্যে যাওয়ার আগে যদি কিছু বলো।
সবাইকে যত thank you বলবো তত কম হবে। তো অনেক অনেক ধন্যবাদ, আপনারা এত ভালোবাসা দিয়ে এসছেন আজ অব্দি, ভালোবাসছেন। আমি জানি না আমি যে নেক্সট প্রজেক্ট যেগুলো করবো সেটাও ভালোবাসবেন। So thank you, thank you very much. এইভাবে পাশে থাকবেন।
Thank you. তো Abhishek, thank you time দেওয়ার জন্য। তো সবাই বুলেট সরোজিনী দেখুন সোম থেকে রবি 5:30 থেকে। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।